শিলচর-হাফলং সড়কে যান দুর্ঘটনায় মৃত্যু যুবকের। সোমবার গভীর রাতে শিলচর-হাফলং জাতীয় সড়কের মধুরাপুল এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। লরিতে ধাক্কা মেরে মৃত্যু স্কুটি চালক যুবকের। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাকে দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে একটি স্কুটি। স্কুটি আরোহী যুবক রাহুল দাসের বাড়ি শিলচর মালুগ্রামে। রাহুল উধারবন্দ থেকে স্কুটি নিয়ে বাড়ির দিকে ফেরার পথে এই ভয়াবহ ঘটনা সংঘটিত হয়েছে। স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় দ্রুত শিলচর মেডিকেল কলেজে নিয়ে যান। তবে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা করে রাহুলকে মৃত ঘোষণা করেন।